আমাদের বিলি করার সিস্টেমটা হচ্ছে আমাদের যে উত্তরপাড়ার যে সদস্যরা আছে সব সদস্যরা চলে আসছে।
তোমাদের বিলি করার সিস্টেমটা কি ভাই? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমরা বলেইছি যে কোনো যারা পাবে তারা কেউ জানবেও না তারা পাবে এবং তারা কেউ এখানে আসবে না, কে কাউরে অবগত করা হয় নাই।
হুম, মানে কেউ অবগত করা হয় নাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম। বড়শালঘর উত্তরপাড়া হিলফুল সংগঠনের উদ্যোগে আজকে ঈদ সামগ্রী বিতরণ করা হচ্ছে যে সমাজের যারা নিম্ন আয়ের মানুষ আছে তাদেরকে, এবং তাদের যে উদ্যোগটা খুবই সুন্দর এবং তরুণরাই পারে এই সমাজকে বদলে দিতে, এবং কি তাদের যে উদ্যোগটা দেখায় এবং যে তাদের পরিবেশনটা যে কত সুন্দরভাবে করছে এই সংগঠনে, যে বড়শালঘর উত্তরপাড়া হিলফুল সংগঠনের যে আয়োজন দেখেন কত সুন্দর একটা আয়োজন এবং প্যাকেটিং করা আছে। এবং তাদের আয়োজন সম্বন্ধে আরো বিস্তারিত শরীফ থেকে জানবো। যে শরীফ, কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমাদের আজকের আয়োজন সম্বন্ধে একটু বিস্তারিত একটু বলো।
আয়োজন সম্পর্কে বিস্তারিত বলতে গেলে দীর্ঘদিন থেকে আমাদের ইচ্ছা ছিল যে গরিব দুঃখীদের মধ্যে আমাদের ঈদের যে আনন্দ ভাগাভাগি করে নেওয়া।
হুম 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 হুম, আচ্ছা,
তো এরই লক্ষ্যে আমরা দীর্ঘদিন থেকেই ভাবছিলাম যে তাদেরকে কি দেওয়া যায় এবং কাদেরকে দেওয়া যায়।
হুম, আচ্ছা,
তো আমরা আমাদের সদস্যদেরকে জানিয়েছি যে অনেক পরিবার আছে যারা প্রকাশ্যে কারো কাছে হাত পাতার মতো নয়, কিন্তু তারা পাওয়ার যোগ্য, তারা খুবই দুরবস্থায় আছে।
হুম হুম
তো আমরা এরকম পরিবারগুলোকেও দেওয়ার ইচ্ছা করেছি এবং যেই দুর্বল পরিবারগুলো আমরা সচরাচর দেখতে পাই ওই পরিবারগুলো আমরা বড়শালঘর উত্তরপাড়ার মধ্যেই আমাদের এই আয়োজনটা সীমাবদ্ধ রেখেছি।
হুম হুম,
ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে আমাদের আয়োজন আরও বাড়াবো। আমাদের এখানে আমাদের প্যাকেজে আছে 1 কেজি গরুর মাংস, হ্যাঁ, তার হাড্ডি এবং চর্বি ছাড়া, জি।
আয় সামনে। হুম, আচ্ছা, 1 কেজি গরুর মাংস এটা, হ্যাঁ, হাড্ডি এবং চর্বি ছাড়া এবং ফ্রেশ গরুর মাংস। হ্যাঁ, হুম,
আর এইখানে আমাদের আছে বনফুলের লাচ্চা সেমাই 2 প্যাকেট, 1 কেজি চিনি, 1 কেজি পোলার চাউল এবং 1 লিটার সয়াবিন তেল।
হ্যাঁ, হুম, আচ্ছা, এইগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে আমাদের গরিব দুঃখীদের মধ্যে বিতরণ করার জন্য আমাদের প্যাকেজ।
হুম, এবং তাদের যে বিলি, আচ্ছা, তাদের যে বিলি করার যে সিস্টেমটা, এটা শুনে খুবই ভালো লাগছে। তোমাদের বিলি করার সিস্টেমটা কি ভাই?
আমাদের বিলি করার সিস্টেমটা হচ্ছে আমাদের যে উত্তরপাড়ার যে সদস্যরা আছে সব সদস্যরা চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমরা বলেইছি যে কোনো যারা পাবে তারা কেউ জানবেও না তারা পাবে এবং তারা কেউ এখানে আসবে না, কে কাউরে অবগত করা হয় নাই, কারণ রোজার মাস রোদ চলতেছে, এখন এখানে আসা বৈশা থাকা অনেক কষ্টের ব্যাপার।
হুম, মানে কেউ অবগত করা হয় নাই। হ্যাঁ, হুম
আমরা ছেলেরা হয়তো বা গুছানোর জন্য আধা ঘন্টা অপেক্ষা করতে পারি, কিন্তু যারা রোজাদার তারা আইসা বসে থাকা এটা অত্যন্ত দৃষ্টিকটু ব্যাপার।
হুম হুম,
এজন্য ছেলেরা তাদের ঘরে পৌঁছে দেবে এবং তারা ঘর থেকে বের হবে না, ছেলেরা গোপনে তাদের কাছে এই পৌঁছে দেবে। অনেক সময় দেখা যায় যে তারা কারো কাছে হাত পাততে পারতেছে না, এখন যদি আমরা তাদেরকে নিয়ে আসি এটা তাদের জন্য সুন্দর হয় না, তারা খুব লজ্জাবোধ করবে।
মাশাআল্লাহ, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হুম,
এজন্য আমাদের সদস্যরা তাদের ঘরে ইনশাল্লাহ এটা পৌঁছে দেবে।
এই যে সদস্যরা সব প্রস্তুত আছে, তারা এখন এই প্যাকেট গুলা লইব, লওয়ার পরে যা মানে এইগুলা তো গোপনে সব সিলেক্ট করা আছে, কারে কারে দেওয়া হইব, তো তারা অবশ্যই চলে যাবে তাদের ঘরের মাঝে।
হ্যাঁ সদস্য, হ্যাঁ এখানে, হ্যাঁ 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 হ্যাঁ। এখন আমাদের এই আয়োজন হচ্ছে প্রথমবার, যেহেতু গত বছর আগস্টে আমাদের এই সংগঠন তৈরি হয়েছে।
হুম
সংগঠন তৈরি হওয়ার পর বন্যার্তদের ত্রাণ দেওয়া, তারপর আগুনে পোড়া কয়েকটা পরিবারকে দেওয়া, তারপর আমাদের এক অসুস্থ হুজুরকে সাহায্য করা, অনেক কাজ আমরা করছি আলহামদুলিল্লাহ।
হুম হুম,
তো এই কাজের ধারাবাহিকতাই আমাদের এই আজকের আয়োজন। তো প্রাথমিক অবস্থায় যেহেতু এবছর শুরু, আমরা এবছর 50টা পরিবার দিয়ে শুরু করছি। ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে আরও এটা সম্প্রসারিত করব এবং আমাদের প্যাকেজগুলো ইনশাল্লাহ আরও সুন্দর হবে। আর আমাদের যে দাতা ভাইয়েরা আছে, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা এবং তাদের প্রতি আমরা আন্তরিকভাবে মোবারকবাদ জানাই তাদেরকে যে তারা বরাবরের মতো এবারও আমাদেরকে সাহায্য করেছেন।
জি, জি। মাশাআল্লাহ।
ইনশাল্লাহ তারা ভবিষ্যতে আমাদেরকে সাহায্য করবেন। আর তাদের যে কোনোভাবেই তাদের জন্য আমরা দোয়া করি, তাদের যে কোনো দান আমরা সুন্দরভাবে যে কারো কাছে পৌঁছে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা।